রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী যা বাগানের একজন শ্রমিক রক্ত পানি করা ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক পটো ভাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে আসতে এখানে কথা বলতে এসেছে বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম জামাতে ইসলামি যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাআল্লাহ আল্লাহ আমি ঘোষণা দিচ্ছি লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর আপনারা কথা বন্ধ করেন আপনারা কথা বন্ধ করেন সবাই বসে করে সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতেই সামির থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোন এমপি কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না কোন এমপি এবং কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোন গাড়ি চড়বে না কোন এমপি এবং কোন মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে সম্মানিত বন্ধুগণ না দুর্নীতি আমরা নিতে আমরা সহ্য করবো না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে জামা আমি হিসাবে এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের আটা কুড়ি মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহযোদ্ধা আমার ভোলদের আমি ভাই সুতরাং তাদের আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়ে গেছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িক ভাবে সহযোগিতা করে নাই এটাও আল্লাহর ইচ্ছা এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী চা বাগানের একজন শ্রমিক রক্ত পানি করে ঘাম জোরানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে যারা এক একপট ভাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে আসতে এখানে কথা বলতে এসেছি আমি কোন অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি